হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা আলোচনা করব বিজ্ঞান এবং ফলিত বিজ্ঞানের মধ্যে পার্থক্য কী। তো এক নম্বর পার্থক্য আমরা বলবো, ভৌত বিশ্বের যা কিছু পর্যবেক্ষণযোগ্য, পরীক্ষণযোগ্য, যাচাইযোগ্য তা সুশৃঙ্খল নিয়মতান্ত্রিক গবেষণা এবং সেই গবেষণালব্ধ জ্ঞান ভাণ্ডারের নাম হলো বিজ্ঞান। অন্যদিকে ফলিত বিজ্ঞান কি? প্রাকৃতিক বিজ্ঞানের এক বা একাধিক থেকে তথ্য এবং জ্ঞান নিয়ে তার মাধ্যমে মানুষের ব্যবহারিক সমস্যা নিরসনের উপযোগী কৌশল উদ্ভিদের কৌশল উদ্ভাবনের বিজ্ঞানকে ফলিত বিজ্ঞান বলা হয় বা বিদ্যাকে ফলিত বিজ্ঞান বলা হয়। তাহলে ফলিত বিজ্ঞান কাকে বলে এবং বিজ্ঞান কাকে বলে, এটাই হলো আমাদের এক নম্বর পার্থক্য। দুই নম্বর পার্থক্য হলো প্রয়োগ বিজ্ঞান বিজ্ঞানের নীতি থেকে প্রাপ্ত জ্ঞান ব্যবহার করে মানুষদের ব্যবহারের জন্য পণ্যগুলোকে আরও ভালো, দ্রুততর এবং আরও কার্যকরী করে। আচ্ছা, তিন নম্বর পার্থক্য কি? অ্যাপ্লাইড সায়েন্স গ্যাজেটগুলি এবং পণ্যগুলিকে আগে তুলনায় আরও কার্যকরী করে না। অন্যদিকে বিজ্ঞান মনস্তাত্ত্বিকদের জন্য উপকারী নতুন পদার্থ তৈরিতে সীমাবদ্ধ নয়। বিজ্ঞান হলো ল্যাটিন শব্দ যার অর্থ জ্ঞান এবং প্রকৃতপক্ষে এটা আমাদের জ্ঞান সংগ্রহ বা যা ঘনিষ্ঠ পর্যবেক্ষণ, যুক্তিসঙ্গত ব্যাখ্যা এবং লজিক্যাল চিন্তা থেকে পরিণত হয়। অন্যদিকে ফলিত বিজ্ঞান যখন বিজ্ঞানের মৌলিক নীতিসমূহ ব্যবহার করে উদ্দেশ্য তৈরি করা হয়, তখন এই পদ্ধতির গবেষণাটি প্রয়োগ বিজ্ঞান বলে অভিহিত হয়। প্রয়োগ বিজ্ঞান বিজ্ঞানের নীতি থেকে প্রাপ্ত জ্ঞান ব্যবহার করে মানুষদের ব্যবহারের জন্য পণ্যগুলোকে আরও ভালো, দ্রুত এবং কার্যকরী করে। তো এই ছিল আমাদের ফলিত বিজ্ঞান এবং বিজ্ঞানের পার্থক্য। সো আশা করি ভিডিওটা অবশ্যই ভালো লেগেছে। সবাইকে রিকোয়েস্ট করব, যারা আমার চ্যানেলকে এখনও সাবস্ক্রাইব করো নাই, প্লিজ সাবস্ক্রাইব my channel. আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।